অধিকার আদায়ের জন্য। আপনার মাধ্যমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদের আ.ফ.ম খালেদ স্যারকে এবং আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা নিজেদের অধিকার আদায়ের জন্য প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এবং এখানে আমরা, আমার বোন বলেছে যে আমরা যদি আমাদের যথাযথ দায়িত্ব পালন করি, আমাদের হক কেন দেওয়া হবে না? যে আমরা আজকে থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, আমাদের সারা বাংলাদেশে যে জেলা প্রশাসকের কার্যালয়ে এই কর্মসূচি পালন করা হচ্ছে। অতএব আমরা 80,000 জনবল, আমাদের অতীতের আমাদের চাওয়া ছিল, আমাদের দাবি ছিল, আমাদের এই প্রকল্পটা যেন রাজস্ব খাতে নেওয়া হয়। কিন্তু আমাদের দাবি পূরণ না করে অতীতে 18-17 বছর ফ্যাসিস্ট সরকার, ওই আওয়ামী লীগ সরকার আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে কিন্তু আমাদেরকে আমাদের কোনো দাবি পূরণ করে নাই। আমাদেরকে অল্প কিছু বেতন ভাতা দেওয়া হয়, কিন্তু সেইটা নিয়ে আমরা আমাদের যথাযথ পরিবার চলতে পারি না। আপনার মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টাকে জানাতে চাই যে আমাদের এই প্রকল্প রাজস্ব খাতে নেওয়া সহ আমাদের যে আজকে পাঁচটা দাবি নিয়ে আমরা এই মাঠে এসেছি, আমাদের এই দাবিগুলা আপনাদের মাধ্যমে পূরণ করতে চাই। যদি পূরণ না হয়, তাহলে প্রথম আমরা ধর্ম উপদেষ্টার পদত্যাগ দাবি করব। এরপরে আমরা লাগাতার আমরা কর্মসূচি দিয়ে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনাকে জানাতে চাই, আপনি একজন আলেমে দ্বীন, আমরা জানি একজন আপনি হক্কানি আলেম, আপনি সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেছেন, আপনি কলেজের শিক্ষকতা করেছেন, আপনার উচিত ছিল শিক্ষকের
শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতএব আমরা আমার নবীর অনুসারী হিসাবে দয়া করে আমাদের দাবিগুলো পূরণ করুন। আমরা অন্যদের মতো রাস্তায় গিয়ে লুটপাট বা গাড়ি ভাঙচুর আমরা করব না। আমরা শান্তি, আমরা ইসলাম শান্তি, আমরা শান্তিতে আমাদের মানববন্ধন আমরা কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। যদি আমাদের দাবি পূরণ না হয়, তাহলে আমরা অশান্ত হয়ে যাব। অশান্ত হয়ে গেলে তখন আপনারা থামাতে পারবেন না। আমরা প্রয়োজনে কাফনের কাপড় পরে আমাদের দাবি আদায় করে যাব ইনশাআল্লাহ। আমাদের শিক্ষকদের যথাযথ সম্মান বৃদ্ধি সহ আমাদের যে জনবলের পাঁচটি দাবি দাওয়া দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই পূরণ করতে হবে। আর না হয় আমরা আমাদের পরিবারকে আমরা মুখ দেখাতে পারতেছি না। যখন আমরা সারাদিন কাজ করে সন্ধ্যায় যখন বাসায় যাই, তখন আমাদের সন্তানেরা জিজ্ঞেস করে, "বাবা, আমার জন্য নাস্তা এনেছে কি? আমার জন্য ফল ফ্রুট এনেছে কি?" কিন্তু আমরা নিরুত্তর, আমরা কিছুই বলতে পারি না, যেহেতু আমাদের 5 মাস পর্যন্ত আমাদের কোনো বেতন ভাতা নেই। কিন্তু জেলা প্রশাসক মহোদয়, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যে আপনার মাধ্যমে চট্টগ্রাম জেলার মধ্যে জাকাত দেওয়া হয়, বিভিন্ন ভাতা দেওয়া হয়, এগুলার দায়িত্বও কিন্তু আমরা পালন করি।
অতএব সব কিছু আমরা করি, মসজিদ শরীফ সহ এলাকার বিভিন্ন ধরনের যেই যা মানুষকে, দরিদ্রদেরকে জাকাত দেওয়া হয়, সরকারি বিভিন্ন প্রোগ্রামে আমরা দায়িত্ব পালন করে সরকারের সুনাম অক্ষুণ্ণ আমরা রেখেছি। অতএব আমাদের দাবিগুলো পূরণ করুন। আমি আপনাদের, আমাদের দাবি পূরণের জন্য অবদান না রাখেন, তাহলে চট্টগ্রামে আসলে ফুলের তোড়ার যে বিপরীত সেইটা পাওয়া না, আপনি সেইটা পেয়ে যাবেন। দয়া করে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে এবং যারা ইসলামকে ভালোবাসেন, যারা শিক্ষাকে ভালোবাসেন, সবাইকে বলবো আমাদের এই দাবিটা মেনে নিন। আর না হয় আমরা প্রত্যেকে একজন একজন খতিব, আমরা প্রত্যেকে ইমাম, প্রত্যেকে মুয়াজ্জিন, আমাদের কথা জনগণে শুনে, ঠিক কিনা? আমরা যখন খুতবাতে কথা বলি, কোরআন হাদিস দিয়ে কথা বলি, আমাদের একটা পরিচয়, আমরা হলাম ওয়ারাসাতুল আম্বিয়া। এটা মনে রাখবেন, আমাদের সম্মান আল্লাহ দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, শিক্ষকদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ, আমার নবী দিয়েছেন। আমার নবী বলেছেন, বই আসলে আমরা আপনাকে ফুলের তোড়া দিয়ে আপনাকে রিসিভ করে আপনাকে সার্কিট হাউসে নিয়ে গিয়ে আপনার চায়ের ব্যবস্থা, দাবিগুলো আদায় করতে পারেন না। আজকে যদি এখানে একজন জেনারেল শিক্ষিত আসতো, সেই আলেম ওলামাদেরকে ভয় করে, ইমাম মুয়াজ্জিনদেরকে ভয় করে আমাদের দাবিগুলা দ্রুত মেনে নিত। কিন্তু আপনি দেশে বিদেশে ঘোরাফেরা করতেছেন, আপনি এখন থাইল্যান্ডে গেছেন, কিন্তু আমাদের দাবিগুলো পূরণ করতেছেন না, কর্ণপাত করতেছেন না। দয়া করে হাত জোড় করে বলতে চাই, আপনি আমাদের এই দাবি
সেতু, সেতু, সেতু চাই। ভোলা বরিশাল সেতু চাই। এক দফা এক দাবি। সেতু আমাদের দরকার।